হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি নিয়ে চলে এসেছি আরেকটি খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড খুবই ইনফরমেটিভ একটি ভিডিও। সামনেই খুব কাছেই কোরবানি ঈদ, তো সেই উপলক্ষে ম্যাক্সিমাম অনেক মানুষ হচ্ছে এই ঈদে ফ্রিজ কিনে। তো যেন একটি ভালো ফ্রিজ আপনারা কিনতে পারেন, আপনাদের বাজেট যদি 35,000-এর মধ্যে হয়ে থাকে, সবার বাজেট আসলে খুব হাই থাকে না, যেমন আমার বাজেটই এত হাই ছিল না, 35,000-এর মধ্যে ছিল। তো সেই বাজেটে যদি আপনারা একটি সুন্দর স্মার্ট লুক অ্যান্ড খুব ভালো একটি ফ্রিজ কিনতে চান আপনাদের এই বাজেটের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এই ভিডিওটা আপনাদের জন্যই মেইনলি, কারণ আমি এই ফ্রিজটি গত কোরবানির ঈদে কিনেছি। তো আমি আজকে একদম ফুলফিল এক মাস মানে এক বছরের হচ্ছে আপনার ইউজ এক্সপিরিয়েন্স আমি আজকে জানাবো এটা। তো আমি হচ্ছে যে ফ্রিজটি দেখাচ্ছি সেটা হচ্ছে মডেল হচ্ছে Walton refrigerator WFB 2B3 GDEL। আর এটা হচ্ছে আপনার গ্রস হচ্ছে 223 লিটার, বাট এটা মেইনলি হচ্ছে 219 লিটার। তো এটার যে মানে আপনি পাবেন হচ্ছে মেইনলি 219। তো আমি যে ফ্রিজটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার ওয়ালটনের, বাট নর্মালি ওয়ালটনের ফ্রিজ কিন্তু খুবই হচ্ছে ফুল ডিজাইন হয়, বাট এটি হচ্ছে খুবই একটা সিলভার ডিজাইন এবং একমাত্র এই মডেলটি এই প্রাইসের মধ্যে এই রকম মানে ডিজাইনের পাওয়া যায়। আপনারা লুকটি অবশ্যই দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট একটি লুক। আমার এই ফ্রিজ দেখে ওয়ালটনটা খুব হাইট করা একটা লোগো। এই ফ্রিজটা দেখে ম্যাক্সিমাম মানুষ বুঝেই না যেটা ওয়ালটনের ফ্রিজ। নর্মালি ওয়ালটন ফ্রিজ তো হচ্ছে আপনার একটা ফুল থাকে। আমার ফ্রিজটি silver colour, silver and black, আমার তো খুবই পছন্দ হয়। এটার তিনটা কালার থাকে, একটা হচ্ছে ব্ল্যাক থাকে, ব্ল্যাকের মধ্যে একটু ব্লুইশ শেড, আর একটা সিলভার, আর বিভিন্ন ফ্লাওয়ার ডিজাইন। ম্যাক্সিমাম শোরুম আপনারা ফ্লাওয়ার ডিজাইনটাই পাবেন, বাট আপনারা যদি জিজ্ঞাসা করেন যে সিলভার কালার আছে কিনা বা এনে দেওয়া যাবে কিনা, আপনারা অবশ্যই এনে দিতে পারবেন, মানে তারা এনে দিতে পারবে। তো আমি এটার মানে এটা হচ্ছে 50-50 মডেলের, মানে ডিপ আর নর্মাল হচ্ছে 50-50, মানে একই সমান, ডিপও যতটুকু ফ্রিজও ততটুকু। এটা হচ্ছে ডিপটা হচ্ছে ওপরে, নর্মালটা হচ্ছে নিচে। আপনারা যারা গৃহিণী আছেন তারা অবশ্যই অনেক বেশি বুঝেন যে মানে মনে করেন যে ডিপটা আসলে বড় কতটা প্রয়োজন। অ্যান্ড সারপ্রাইজিংলি আমার এই ডিপটাতে লাইট আছে, নর্মালি কিন্তু ডিপে লাইট থাকে না। ওয়ালটনের মনে হয় 50,000-এর নিচের মাত্র দুইটা মডেলের মনে হয় লাইট আছে, তার মধ্যে এটা একটা যেটা 35,000-এর মধ্যে। তো এটার কোনো বক্স নেই, আমি বক্স সিস্টেম নিজেও কিনি না এবং কিনতে সাজেস্টও করি না। আমার কাছে যারা জানতে চায়, এমনকি আমার মার কাছেও যারা জানতে চায়, তারা সবাইকে আমরা বলি যে বক্স কিনতে না, যতই সেপারেট রাখুক ফ্রস্ট ফ্রিজে বক্সে অনেক সমস্যা। আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু ফ্রস্ট। আরেকটা মিসকনসেপশন আছে, আমি ফ্রিজ কেনার আগে নিজে যেটা ভুগেছি যে ফ্রস্ট তো অনেক বরফ জমে, বরফ জমে একদম পাহাড় হয়ে যায়, সেটা দা খুন্তি দিয়ে ক্লিন করতে হয়, বাট এটা একদমই রং। আমার এই ফ্রিজটাতে হচ্ছে মানে ফ্রস্ট, বাট আপনি 6 মাসে কী পরিমাণ বরফ জমে এটা আমার নেক্সট ভিডিওতে পাবেন, কারণ ফ্রিজটা আমি আজকেই ক্লিন করেছি, ক্লিন করে আমি ভিডিওটা করছি, ক্লিনিংয়ের ভিডিওটা আমি করেছি যে 6 মাসে কী পরিমাণ বরফ জমে এবং বরফটা কীভাবে ক্লিন করতে হয়, কত ইজিলি ক্লিন করা যায় সেটা আমি দেখাবো। আর এটার আমি স্পেসটা দেখাচ্ছি, হিউজ স্পেস, মানে আপনার এইটুকু হিসেবে মানে 219 লিটার হিসেবে হিউজ স্পেস আমি কেন বলতেছি, কোনো বক্স নেই, কোনো কম্পার্টমেন্ট দেয় নাই, কোনো হাবিজাবি ডিজাইন করে নাই, যার ফলে এটাতে কোনো ঝামেলা নেই। আর এটা ডিউরেবিলিটি ভালো, আমি তাকগুলো সেলফগুলো চাপ দিয়ে দেখালাম, যথেষ্ট মজবুত, কোনো বেন্ড হয় না। আর কোনো সেলফ নাই, যার কারণে হচ্ছে মানে কোনো হাবিজাবি বক্স নেই, যার কারণে অনেক স্পেস পাওয়া যায়, আপনি অনেক কিছু একদম ভরে রাখা যায়। এটা আমার খুবই ভালো লাগে। আর এটার বরফটা লিটারেলি জাস্ট 5 মিনিট লাইন অফ করে রেখে খুব ইজিলি ক্লিন করে ফেলা যায়। সেটা দেখার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার নেক্সট ভিডিওতে ওটা আসবে, আপনাদের জন্য অনেক ভালো হবে। আর কুরবানির মাংস রাখার জন্য আমি মনে করি এরকম বিগ স্পেস অনেক বেশি প্রয়োজন, এটা আমার মনে হয়। কারণ আপনারা দেখতে পারেন আমি হাত দিয়ে দেখালাম যে আমার হাত অনেক বেশি জোর দিয়ে মানে ইয়া করে দিয়ে হচ্ছে এটার একটা তাক আমি ধরতে পারি না, দুইটা তাক, এত স্পেস। আর লাইটের জন্য কিন্তু আপনারা মনে করতে পারেন লাইটটা মানে মাইনর ইস্যু, নো, লাইটটা আসলে অনেক মেজর ইস্যু, আমি ইউজ করার পরে বুঝতেছি। আর এটা অনেক স্টিক, মানে ইয়াটা অনেক ঠাস করে লেগে যায়, আমি মানে সাউন্ডটা আমি এটা এখানে স্কিপ হয়ে গেছে, বাট হচ্ছে এখানে এটা অনেক হার্ডলি লেগে যায়, মোটেই কোনো লিকেজ থাকে না। আর এটার মাঝখানে ডিজাইনটা অনেক সুন্দর, সিলভার একটা গেট আপ দিয়ে হচ্ছে ব্ল্যাক একটা দেওয়া, যেটার জন্য খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা কিন্তু লক সিস্টেম আছে, নর্মালি সব ফ্রিজেই থাকে। আর এটা হচ্ছে আমার নর্মাল কম্পার্টমেন্ট, যেটা নর্মালটা নর্মালি একটু ছোটো লাগবে, কারণ যেহেতু এটা 50-50, আপনার ডিপ আর নর্মাল হচ্ছে সেম মানে পোর্শনে। তো আমার এটা খুবই ভালো লাগে, কারণ কি আমার ডিপ বেশি প্রয়োজন হয় আসলে, কারণ আমি জানি না মানে আমার ডিপ বেশি লাগে। আর আমি মনে করি যারা এই যে কোরবানি উপলক্ষে কিনবেন তাদের আসলে ডিপটাই বেশি প্রয়োজন। আর নর্মালি যে একদম খুব খারাপ জায়গা তা না, কারণ বেশি এত হিজিবিজি নেই। আর এটা হচ্ছে যে এরকম দুইটা তাক, একটা বক্স, ভেজিটেবল বক্স থাকে। আর এখন এরকম হালকা হালকা বরফ জমে, বাট এটা খুব সবসময় জমে না জিনিস আমার, মানে এটা আমি ওয়াশ করার পর একটা নিয়ম থাকে, টেম্পারেচার অনেক বাড়িয়ে দিতে হয়, এজন্য একটু বরফ জমেছে। নর্মালি আমার নর্মালি বরফ জমে না। আমি আর এটার মানে টেম্পারেচার দেখাচ্ছি আমি। আর এটা আমি যেটা বলছিলাম, যেটা লুকটার কথা, আপনাদের কেমন লাগলো এই লুকটা জানাবেন। ওয়ালটনের দেখে মনে হয়েছে কিনা সেটা আপনারা জানাবেন, যে এই লুকটাতে ওয়ালটন মনে হয়েছে কিনা। আচ্ছা, এটার আমি নর্মালটা সম্পর্কে বলি। এটা নর্মালের মধ্যে একটা আমি একটু একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো ফ্রিজ ভালো রাখার জন্য। সেটা হচ্ছে এই ফ্রিজের পেছনে, এই বক্সটার পেছনে একটা দেখবেন ছিদ্র থাকে, এটা অনেকেই জানে না। এটা আমাকে জানিয়েছে হচ্ছে আমার ফ্রিজের ওই দোকানে ডেলিভারি ম্যানটা, উনি হচ্ছে আমার বলেছে যে এই ছিদ্রটা যদি আপনারা কখনো মানে বন্ধ হয়ে যায় তাহলে ফ্রিজটা নষ্ট হয়ে যায়। আপনারা অলওয়েজ ট্রাই করবেন এই ছিদ্রটা যেন ক্লিয়ার থাকে, ছিদ্রটা যেন কোনোভাবে কোনো কিছুতে বন্ধ না হয়ে যায়, সেটা পানি জমে বা সেটা বরফ জমে বা যেটা ময়লা জমে বা সেটা সবজি জমে তরকারি জমে, কোনো বন্ধ যেন না হয়ে যায়। ওইটা ওপেন রাখলে, ওইটা ক্লিয়ার রাখলে ফ্রিজ ভালো থাকে। আর আমি ফ্রিজের ইন্টারনাল কিছু তেমন বুঝি না, ওইটা সম্পর্কে আমার আসলে ধারণা নেই। আর এটা যেটা বলছিলাম আমি, এটা হচ্ছে আপনার গ্রস 223 লিটার আর এমনি হচ্ছে 219 লিটার। এটা হচ্ছে এটার মাপটা, আমি এরকম মাপটা বলতে পারি। একটা নন ফ্রস্ট ফ্রিজ, বরফ আহামরি কিছুই জমে না। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো এক বছরে, এমনকি আমার ভাইয়ের বাসায় 6 বছর ধরে ব্যবহার করছে। ওয়ালটনের প্রতি আমরা আসলে খুব প্লিজড ফ্রিজের ব্যাপারে অন্তত।
আর এখানে হচ্ছে আপনার তিনটা সেলফ দেওয়া, ডিমের জন্য আলাদা দেওয়া, একটা আলাদা করে দেওয়া আর কি, আর হচ্ছে নিচে দুইটা সেলফ দেওয়া। আচ্ছা, এখন অনেকে এটার মধ্যে নেগেটিভ কিছু খুঁজে বের করবে, বাট আলটিমেটলি আপনাকে কিন্তু দেখতে হবে এটার প্রাইজিংটা। আপনি 35,000-এ কোনো অন্য ব্র্যান্ডের ফ্রিজ পাবেন না। আমি এলজির একটা সবচেয়ে ছোটো ফ্রিজ, সেটা আমি 70,000 টাকা দেখেছি। তো সবার বাজেট আলটিমেট এরকম থাকে না। আর দেশি পণ্য ব্যবহার করে হন ধন্য। তো আসলে ভালো কিছু করলে মানে নিলে অসুবিধা কি, হয়তো বা খুব বেশি প্রিমিয়াম না, বাট চলে। আমার তো চলে যাচ্ছে। আপনাদের ওয়ালটনের ফ্রিজ এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাতে পারেন। আর ওয়ালটনের সার্ভিসটা আমার কাছে একদম টপ নচ লেগেছে। আমার বাসার হচ্ছে নিচতলার আঙ্কেল, ওনার ফ্রিজ নষ্ট হয়েছিল, জাস্ট উইদিন 6 আওয়ার্সের মধ্যে লোক এসে ঠিক করে দিয়ে গিয়েছে। এটা অন্য কোনো ব্র্যান্ডে পসিবল হলেও, বাট আপনার প্রাইস অনুযায়ী আমি কম্পেয়ার করলে আসলে এতটা ইয়া না। তো এটা আমি দেখাচ্ছি যেটা হচ্ছে আমি যে কিনেছিলাম এই মডেলটা, সেটা আমি যখন কিনেছিলাম তখন হচ্ছে এটা আপনার 32,998 টাকা পড়েছে, মানে 33,000 টাকা আলটিমেট। বাট এখন এটা 34,000 সামথিং। আমি ওয়েবসাইটের ছবিটা এখন দিয়ে দিব, আপনারা হচ্ছে 10% ডিসকাউন্ট পাবেন। এখন ঈদ উপলক্ষে 10% 12% ডিসকাউন্ট চলছে। আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে অর্ডার করে দোকানে গিয়ে পিক আপ করতে পারেন, অথবা আপনারা হচ্ছে শোরুমে গিয়েও কিনতে পারেন। দেখে শুনে কেনাটাই বেশি বেটার মনে হয় আমার। আর প্রাইসটা যেরকম হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে কত 34,400 সামথিং। আর আমি ব্যবহার বিধিটা সম্পর্কে একটু বলি নেই। এটা হচ্ছে আমার মনে হয় পড়া উচিত, অনেকে আসলে আমরা পড়ি না বাঙালিরা, বাট হচ্ছে আমার মনে হয় পড়া উচিত, কারণ কিছু কিছু জিনিস জানা যায়। যেমন টেম্পারেচার ইস্যুটা আমরা আসলে মনে করি যে সারা বছর টেম্পারেচার সেম থাকে ফ্রিজে, বাট নো, উইন্টারে কিন্তু টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিতে হয়, মানে সামারের থেকে, মানে বাইরে যে টেম্পারেচার ফ্রিজের ভেতরে টেম্পারেচারটা সেটাই রাখা উচিত, মানে ওরকম একটু সামঞ্জস্য রাখতে হয়। আমি এখানে একটু পরে দেখিয়ে দিব। আর এখানে যে এটার ইউজার প্রসিডিওর হচ্ছে বলা। আচ্ছা, আমি যে ভিডিওটা করলাম, আমার মনে হয় যে কোনো দোকানে গিয়েও আপনারা এত ক্লিয়ার ভিজুয়াল পাবেন না, আমি যতটা ক্লিয়ার দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো জানাবেন ভিডিওটা। যদি এই মানে কোনো একটু লাভ হয়ে থাকে বা একটু উপকার হয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, একটু একটু লাইক দিতে পারেন ভিডিওটা, কারণ আমি খুব ইন ডিটেলস ভিডিও করার চেষ্টা করেছি। আর এখানে টেম্পারেচারটা আমি দেখাচ্ছি হচ্ছে উইন্টারে 5 থেকে 6.5 এরকম রাখতে, 4.5 থেকে 4, সামারে হচ্ছে 4 থেকে 4.5 এরকম। আর এখানে কিন্তু আপনার কোন মডেলের জন্য কোন টেম্পারেচার সেটা আলাদা আলাদা করে দেওয়া। যেমন এখানে হচ্ছে WFB 2B3 হচ্ছে এটা আমার মডেল, আমার ফ্রিজের মডেলটা। তো এটা হচ্ছে এখানে উল্লেখ করে দেওয়া আছে উইন্টারে এত, সামার এত, মনসুনে এত, বর্ষাতে এত। আচ্ছা, যেটা বলছিলাম, আমি যেভাবে দেখালাম ভিডিওটা, আমার মনে হয় না কোনো দোকানে গিয়ে এত ইন ডিটেলস দেখা পসিবল। আর এখন তো অনেক ভিড় ফ্রিজের দোকানে নর্মালি। তো আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন যে এরকম আরও অনেক কিছু ইন ডিটেলস ভিডিও আছে, যেগুলো হচ্ছে আপনারা দোকানে গিয়ে এত ইজিলি দেখতে পারবেন না বা এত দেখা পসিবল না, আসলে ইরিটেটিং ফিল হয়, মানুষ তাকিয়ে থাকে। বাট আমার মতো খুঁতখুঁতে মানুষের জন্য এরকম ভিডিও খুবই ইম্পর্টেন্ট। আমি এই ভিডিওগুলো করি কারণ আমি এরকম ভিডিওগুলো পাই না। তো আপনাদের কোনো উপকার আসলো কিনা জানাবেন। আর যদি আরও কিছু জানার থাকে এই ফ্রিজ সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ডে ক্লিনিং ভিডিওটাতে আরও কিছু মানে জানিয়ে দিব যদি আরও কিছু জানার থাকে এটার। আর এটার কিন্তু হচ্ছে আপনার ইয়া লাগে না, স্টেবিলাইজার লাগে না, যেটা হচ্ছে এমনিতেই হচ্ছে মানে ফ্রিজের ভেতরে দেওয়া থাকে, এখন কম্প্রেসারগুলোতে প্রয়োজন হয় না ওইটা। তো এই তো আমি হচ্ছে ব্যবহার বিধিটা রেখে দিব এখন, কারণ আমার এটা দেখানো হয়ে গিয়েছে। আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আরও কিছু জানিয়ে দিব। আর এই ফ্রিজ সম্পর্কে আমার আসলে কোনো অবজেকশন নেই, একদম অনেস্ট রিভিউ, একদম সত্যি সত্যি 100% অনেস্ট রিভিউ, কারণ এটা আমার কোনো কিছু না, এখান থেকে আমার কোনো প্রফিট নাই। তো একদম 100% আমি বলছি, যদি আপনারা 35,000 বাজেট থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই এই মডেলটি দেখতে পারেন, WAB2B3 GDEL, এটা দেখতে পারেন আপনারা। তো কেমন লাগলো জানাবেন, ভালো থাকবেন সবাই, বাই।